আসসালামু আলাইকুম বন্ধুরা, এ দেখুন এই বাঁধাকপির গাছগুলো কালকে রোপণ করা হয়েছে এবং আজকে সেচ দেওয়া হচ্ছে। আমরা মূলত আজকে যদি বিকালে রোপণ করি তাহলে পরদিন সকালে আমরা সেচ দিয়ে থাকি। আপনারা এইভাবে সেচ দিতে পারেন। এ দেখুন গাছগুলো খুব সুন্দর হয়ে দাঁড়িয়ে আছে। ওই দেখুন, কপির জমিতে সেচ দেওয়ার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে আপনাদেরকে, না হলে আপনার গাছগুলো মারা যাবে বা পচে পচে যাবে গাছগুলো। সেই জন্য আপনার ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই দেখুন বন্ধুরা, এদিকে পানি হয়ে গেছে। আপনাদেরকে যে বিষয়টি মাথায় রাখতে হবে, আপনার জমিতে যদি সেচ দেওয়া হয়ে যায় সাথে সাথে সেই পানিগুলো নামিয়ে ফেলতে হবে, জমিতে বেঁধে রাখা যাবে না। আপনার এখন যদি এই জমিতে দেখছেন যে সেচ দেওয়া হয়ে গেছে, তাই এই সেচ দেওয়া হয়ে যাওয়ার সাথে সাথে এই পানিগুলো নামিয়ে ফেলতে হবে, কোথাও যেন পানি বেঁধে না থাকে। বেঁধে থাকলে গাছগুলো পচে মারা যাবে। আপনারা অনেকে একটি ভুল করে থাকেন যে প্রথম সেচ দিয়েই সার দেন, কিন্তু প্রথম সেচ দিয়ে সার দেওয়া ঠিক না। আপনারা পাঁচ থেকে ছয় দিন অপেক্ষা করবেন, তারপর দ্বিতীয় সেচ দিয়ে সার দিবেন ইউরিয়া সার। সেটি আমরা এর আগের ভিডিওটিতে দেখিয়েছি যে আপনারা কি কি সার ব্যবহার করবেন, তাহলে আপনার গাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে, দ্রুত সবুজ বর্ণ ধারণ করবে এবং পাতা গজাবে। সেই ভিডিওটি আপনারা গিয়ে দেখে আসুন। গাছ যখন ছোট থাকে দুই থেকে তিন দিন পর থেকে গাছ বেঁচে থাকার জন্য শুধু নাইট্রোজেন গ্রহণ করতে পারে, সেজন্য এখন যদি অন্য কোনো সার দেন তাহলে আপনার শুধু টাকা অপচয় হবে, কোনো কাজ হবে না। সেজন্য আপনারা এখন ইউরিয়া সার ব্যবহার করবেন পাঁচ থেকে ছয় দিন পর, তাহলে আপনার গাছটি নাইট্রোজেন গ্রহণ করে গাছটি সবুজ বর্ণ ধারণ করে দ্রুত বৃদ্ধি পাবে। তারপরে আপনারা অন্য সার ব্যবহার করতে পারবেন। কী কী সার ব্যবহার করতে হবে সেগুলো আমরা ভিডিও আনবো। আপনারা চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।